সিলেটের সবচেয়ে জনপ্রিয় একটি পর্যটন কেন্দ্র হিসেবে কোম্পানিগঞ্জের ভোলাগঞ্জের সাদা পাথর এলাকা দেশ বিদেশে সুপরিচিত সবুজ পাহাড় মেঘের হাতছানি আর বর্ষার পাহাড়ি ঢলের সঙ্গে নেমে আসা পাথর নদের বুকে মিলেমিশে ভোলাগঞ্জের সৌন্দর্য বাড়িয়েছে বহুগুণ প্রায় পনেরো একর এলাকা জুড়ে বিস্তৃত এই পর্যটন কেন্দ্রের মূল আকর্ষণ ছিল ছোট বড় অসংখ্য পাথরের ওপর দিয়ে প্রবাহিত জলের স্রোতধারা এই সৌন্দর্যের টানে প্রতিদিন দেশ বিদেশের হাজারো পর্যটক এখানে আসতেন কিন্তু দু চব্বিশ সালের পাঁচ আগস্টের পর থেকে বদলে যেতে থাকে চিত্র সীমান্তবর্তী যে ধলাই নদের উৎসমুখে ছড়িয়ে ছিটিয়ে থাকত অগণিত পাথর আর পাথর সে সাদা পাথর এখন লুট করে করে পুরো এলাকা ফেলা হয়েছে পাথর লুটপাটের কারণে আজ বিবর্ণ প্রকৃতির এই লীলাভূমি সাদা পাথরের মূল অংশ থেকে শত শত কোটি টাকার পাথর লুটপাট করে নেওয়ায় পর্যটন কেন্দ্রটি এখন শ্রীহীন হয়ে পড়েছে পাথর না থাকায় প্রবল বেগে পানি প্রবাহিত হলেও জল পাথরের স্রোতধারার সৌন্দর্য অনেক বহুদূর পাড়ি দিয়ে ঘুরতে গিয়ে হতাশা প্রকাশ করছেন পর্যটকেরা মূলত বাংলাদেশ ভারত সীমান্তবর্তী শূন্য রেখার কাছে সাদা পাথর সাদা পাথরের মেঘালয় রাজ্যের পাহাড়ি অঞ্চল লুংলুপুঞ্জি এবং শিলং এর চেরাপুঞ্জে সেখানকার ঝর্ণা থেকে সারা বছর নদের পানি প্রবাহমান থাকে বৃষ্টিবহুল চেরাপুঞ্জির পাদদেশ থেকে বর্ষায় ঢলের পানির সঙ্গে পাহাড় থেকে পাথর খণ্ড এপারে নেমে আসে ভেসে আসা এই পাথর উত্তোলিত বা আমদানি করা পাথরের চেয়ে দামি ঢলের তোরে উনিশশো সালে এখানে একবার পাথর জমা হয়েছিল তবে পাহাড়ি ঢলের পর লুটপাটে সেসব পাথর নিশ্চিন্ন হয়ে যায় এরপর দু সালে পাহাড়ি ঢলে ধলাই নদীর উৎসমুখে পাঁচ একর জায়গা জুড়ে পাথর জমা হয় উপজেলা প্রশাসন ও স্থানীয় ইউনিয়ন পরিষদের পাহারায় সাতাশ বছরের মাথায় ফের পাথর জমা হওয়া এসব পাথর সংরক্ষণ করা হয় এরপর থেকেই পুরো এলাকাটি প্রাকৃতিক পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিতি পায় দু বিশ সালের ফেব্রুয়ারিতে কোয়ারি থেকে পাথর ও বালু উত্তোলন বন্ধে নির্দেশনা দেয় সরকার এরপর থেকে রাতের আধারে স্থানীয় কিছু আওয়ামী লীগ নেতার পৃষ্ঠপোষকতায় অবৈধভাবে পাথর ও বালু উত্তোলন চলত হাসিনা সরকারের পতনের পর কোয়ারির নিয়ন্ত্রণ নেন বিএনপি এবং এর সহযোগী সংগঠনের নেতারা তাদের পৃষ্ঠপোষকতায় কয়েক হাজার পাথর শ্রমিক প্রকাশ্যে পাথর উত্তোলন শুরু করে ঠিক কত টাকার পাথর এ পর্যন্ত লুট হয়েছে তা নিয়ে কারো ধারণা নেই প্রশাসনের কাছেও নেই সঠিক তথ্য তবে স্থানীয় পাথর ব্যবসায়ী মিল মালিক ট্রাক চালক সহ সংশ্লিষ্ট বিভিন্ন পক্ষের ধারণা অনুযায়ী শুধু দু সালের পাঁচ আগস্টের পরই প্রায় দুইশো কোটি টাকার পাথর লুট হয়েছে আগে যা লুটপাট হয়েছে এই সময় লুট হয়েছে তার চেয়ে কয়েক গুণ বেশি দেশে বর্তমানে একান্নটি পাথর কোয়ারি রয়েছে এর মধ্যে প্রকৃতি ও পরিবেশ সুরক্ষায় গত সাতাশ এপ্রিল সতেরোটির ইজারা স্থগিত রাখার সিদ্ধান্ত নেয় সরকার ইজারা স্থগিত রাখা কোয়ারির অধিকাংশই সিলেটে সিলেট জেলায় মোট পাথর কোয়ারি রয়েছে আটটি এর বাইরে আরও অন্তত দশটি জায়গা থেকে অবৈধভাবে পাথর উত্তোলন করা হয় গত জুন মাসে প্রতিবেশ সংকটাপূর্ণ জাফলং এলাকা পরিদর্শনে গেলে পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এবং বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ ফাউজুল কবির খানের বহর আটকে দেন বালু পাথর ব্যবসায়ী ও শ্রমিকরা এসব আন্দোলনকারী নেতৃত্বে ছিলেন স্থানীয় ছাত্রদল দল যুব ও শ্রমিক দলের কয়েকজন নেতা এ সময় তারা বন্ধ থাকা জাফলং সহ সিলেটের পাথর কোয়ারিগুলো বছরের পাঁচ আগস্ট পরবর্তী সময়ে সিলেটের পাথর এই কোয়ারিগুলো থেকে দেদার পাথর লুটপাট চলে এতে সিলেটের প্রশাসন ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা জড়িত তাদের পৃষ্ঠপোষকতাতে দিনরাত সমান সমানতালে হাজার হাজার শ্রমিক কোদাল বেলচা সাবল টুকরি নিয়ে কোয়ারি এবং এর আশপাশের এলাকায় গিয়ে মাটি খুঁড়ে পাথর বের করেন এরপর শত শত নৌকায় সেসব পাথর নিয়ে তারা মিল মালিকদের কাছে বিক্রি করেন পরে সেসব মেশিনে ভেঙে ছোট করে ব্যবসায়ীদের কাছে সরবরাহ করা হয় ওই ব্যবসায়ীরা ট্রাক ও পাথর দেশের বিভিন্ন স্থানে পাঠান বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা সিলেটের সাধারণ সম্পাদক আব্দুল করিম চৌধুরী কিম বলেন বিগত দেড় দশকে সিলেটে যে পরিমাণ পাথর লুট হয়েছে এর চেয়ে কয়েকগুণ বেশি লুটপাট হয়েছে গত বছরের পাঁচ আগস্টের পর এই নজিরবিহীন লুটপাট অতীতে দেখা যায়নি